আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে উচ্চমাধ্যমিক আইসিটি বিষয়ের অধ্যায় তিন দশমিক এক সংখ্যা পদ্ধতির পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। যারা আজকে প্রথম এই ক্লাসটি দেখছো বা এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করে এখানে আমাদের পাশে থাকবে। পাশাপাশি যে কাজটি করবে, যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, যাতে অন্যান্য শিক্ষার্থীর সামনে এই ভিডিওটি অনলাইন প্ল্যাটফর্মে ভেসে বেড়ায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সংখ্যা পদ্ধতির পরিবর্তন আমরা শিখব। তো আমরা যে কাজটি করব, প্রথমে আমরা দশমিক সংখ্যাকে, দশমিক যে সংখ্যা রয়েছে এই দশমিক সংখ্যাকে আমরা বাইনারিতে প্রথম রূপান্তর করব, অর্থাৎ বাইনারিতে রূপান্তর করব। দশমিক সংখ্যাকে যখন আমরা বাইনারিতে রূপান্তর করব তখন আমরা কিভাবে করব, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা পূর্ণাঙ্গ ধারণা লাভ করব। যেমন ধরো একটা আমি one two three point four five, এখানে একটি ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক রয়েছে। এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে আমাদের কি করতে হবে? দেখো এখানে দুটো পার্ট আছে, একটি পার্ট হচ্ছে ওয়ান টু থ্রি এবং অপর পার্ট হচ্ছে ফোর ফাইভ। এই দশমিকের বা এই যে রেডিক্স পয়েন্ট রয়েছে তার পূর্ব পাশে যে মানে অঙ্কগুলো রয়েছে তাকে আমরা বলবো পূর্ণাংশ, এবং দশমিকের পরের সংখ্যাকে আমরা কি বলি? ভগ্নাংশ। তাহলে পূর্ণাংশ আমাদের কি আছে? পূর্ণাংশ পূর্ণাংশ হলো আমাদের ওয়ান টু থ্রি, এবং ভগ্নাংশ ভগ্নাংশ আছে আমাদের এখানে, এই ভগ্নাংশ হচ্ছে কত? Point four five. যে কাজটা আমাদের করতে হবে, আমরা যদি দশমিক সংখ্যাকে আমরা যদি দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে চাই, তো বাইনারী সংখ্যার বেস কত? টু, মানে দুই। এই দুই দ্বারা আমাদের বারবার এই পূর্ণাংশকে ভাগ করতে হবে আর ভগ্নাংশকে দুই দ্বারা গুণ করতে হবে। তো আমরা কাজ শুরু করি দুই দিয়ে। আমরা সাধারণত যারা ভাগের কাজ পারি, হ্যাঁ তারা তো অবশ্যই সহজে করতে পারবো। অনেকেই কিন্তু এই যুগে ভাগের কাজ পারে না, তারা নামাতাই বলতে পারে না। নামতা না জানার কারণে অনেকে হয়তো ক্যালকুলেটর চেপে চেপে তারপরে করে। তো আমাদের সময় কিন্তু মানে নামাতা যেগুলো ছিল এগুলো ঠোঁটস্থ রাখতে হতো। তো আমরা ভাগের কাজ শুরু করি। দুই ছয় ছয় দুয়ে কত? বারো। তাহলে এখানে অবশিষ্ট রইল কত? থ্রি। এখন দুই তিনের মাঝে কয়বার যায়? একবার, দুই একে দুই, তাহলে থাকছে কত? এক। এই যে আমাদের এক বা ওয়ান অবশিষ্ট রইল।
এখন আবার টু টু, দেখো আমরা বিশেষ করে বাইনারী সংখ্যা পদ্ধতিতে আমাদের ফলাফল হবে জিরো ওয়ান জিরো ওয়ান, যে কোনো একটা হবে, অর্থাৎ তার বেশি হওয়ার সুযোগ নাই। তাহলে আমরা যদি এটা কল্পনা করি যে এখানে আছে কত একষট্টি, একষট্টি থেকে যদি এক আগেই সরিয়ে নিই, অর্থাৎ তাহলে কত হবে, জোড় সংখ্যা কত হবে সিক্সটি। তাহলে আমরা যদি দুই দিয়ে সিক্সটিকে ভাগ করি তাহলে কি হয়, থার্টি হয়। সরাসরি আমরা থার্টি লিখতে পারি, এই ওয়ান ওই পাশে নিয়ে যেতে পারি, অথবা আমরা অন্যভাবে করতে পারি যে দুই দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে তিন দোকানে কত হয় ছয়, আর থাকে কত এক। এখন দেখো এই দুইয়ের চেয়ে কিন্তু এক ছোট, তাহলে আমরা এখানে চোখ বন্ধ করি, মানে মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমরা এখানে জিরো বসিয়ে দেবো, আর এই ওয়ান চলে যাবে কি ডান পাশে। তারপরে আবার আসো, যে পর্যন্ত এখানে জিরো না হবে সেই পর্যন্ত কিন্তু আমাদের ভাগ করেই যেতে হবে। দুই এখানে পনেরো, পনেরো দু দুয়ে কত হয় ত্রিশ হয়, তাহলে মিলে গেল জিরো। আবার আসো এখানে টু টু, এখানে কত আছে পনেরো, তাহলে যদি এক সরিয়ে দিই আমরা তাহলে কত হয় চোদ্দো, তো দুই সাথে কত চোদ্দো, তাই আছে ওখানে কত পনেরো, পনেরো থেকে চোদ্দো গেলে কত থাকে এক, ওয়ান। আবার হলো আমাদের টু, তিন দুয়ে ছয়, অবশিষ্ট কত থাকবে সাত থেকে ছয় গেলে এক থাকে। আবার আমরা দেখি, আবার আমরা টু দ্বারা করব, দুই তিনের মাঝে একবার যায়, দুই একে দুই, অবশিষ্ট থাকে কত ওয়ান। আর এখন আমরা এই যে দুই দ্বারা আবার কি ওয়ানকে ভাগ করব, দুইয়ের চেয়ে ভাজকের চেয়ে ভাজ্যকে যেহেতু ছোটো আমরা এখানে কি জিরো বসিয়ে দেবো, আর এই ওয়ান এই ওয়ান সরাসরি এই পাশে চলে যাবে, তার মানে কি আমাদের ভাজ্য কত হলো জিরো হয়ে গেল, আমাদের এখানে কাজ শেষ। এখন দেখো আমরা নিচ থেকে উপর দিকে এই যে আমাদের পূর্ণাংশ রয়েছে সেই পূর্ণাংশের যে ফলাফল এখানে যে অবশিষ্ট রইল এই সংখ্যাগুলোকে আমরা নিচ থেকে উপর দিকে সাজাবো, সাজালে যা হবে তাই হচ্ছে আমাদের পূর্ণাংশের ফলাফল। তো পূর্ণাংশের ফলাফলটা দেখো আমি যদি লিখি এ সমান সমান কত হয় ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান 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 চারটা ওয়ান, একটা জিরো, তারপর দুইটা ওয়ান আছে। এটা হচ্ছে কি আমাদের একশো তেইশ বা ওয়ান টু থ্রি এর বাইনারী মান। এখন আমরা এই পাশে চলে আসব, এই পাশে কি আছে গুণ করব, পাঁচ দোকানে কত দশ, চার দোকানে আট আর হাতের এক নয়, পাঁচ দোকানে কত দশ, দশের কত নামলো শূন্য, হাতে আছে কত এক, চার দুয়ে আট আর হাতের এক নয়, তার মানে এখানে দশমিকের দশমিক হয়ে যাবে, বাম হাতে নাই কিছু, অবশিষ্ট শূন্য বসিয়ে দেব। এখন আবার দুই দিয়ে দ্বারা গুণ করতে হবে, দুই শূন্য শূন্য, নয় দোকানে কত আঠারোর আট, এই যে আঠারোর কত আট, আমরা এখানে আঠারো লিখতে পারবো না, কারণ কি আমাদের দশমিকের পরে কয় ঘর আছে দুই ঘর, দশমিকের পরে আমরা এখানে কি করব দুই ঘর সর্বোচ্চ লিখতে পারবো, এর বেশি লিখতে পারবো না। বাকি যে সংখ্যাটা থাকে ওয়ান, এই ওয়ান এই পাশে নিয়ে আসবো। এখন আবার গুণ করব দুই দ্বারা, দুই দ্বারা গুণ করলে যেটা হবে দুই শূন্য কত শূন্য, আট দুগুণে কত ষোলো ছয়, হাতে আছে কত এক, এই এক কিন্তু কোথায় লিখতে হবে এই এই পাশে এসে লিখতে হবে। অর্থাৎ আমাদের এই যে ধারাটা, এই ধারাটা দেখো আমাদের তিনটা স্টেপ হয়েছে। ইচ্ছে করলে তোমরা পাঁচটা স্টেপ পর্যন্ত করতে পারো, বা শেষ করলে হয়তো অনেক লম্বা হয়ে যাবে। এখানে জিরো হওয়ার আগ পর্যন্তই, মানে এই অঙ্কটা শেষ হওয়ার আগ পর্যন্তই তুমি কি এটা করতে পারবে। কিন্তু দেখা গেল যে তুমি শেষ পর্যন্ত অনেক বড় হয়ে যাবে, তুমি তিন ঘর নিয়ে তারপর এই অঙ্কটাকে শেষ করে দিতে পারো। যেমন তখন উপর থেকে নিচ দিকে একটা কি দেবে, ক্রস চিহ্ন দিয়ে। অর্থাৎ আমরা এই অঙ্কটাকে এভাবে সাজাবো। আমরা লিখতে পারবো, লিখবো কি যে এটার সমান পয়েন্ট ফোর ফাইভ সমান হচ্ছে উপর থেকে নিচে সাজাই জিরো ওয়ান ওয়ান, এরপরে অসীম সংখ্যা দিতে হবে, এভাবে অসীম সংখ্যা দিয়ে দেব, দিয়ে বেস কত হলো টু। এই যে অঙ্কটা এই পর্যন্ত হলো। এরপরে আমরা কি করব, আমরা অঙ্কের উত্তর লিখতে যাব। উত্তরটা আমাদের কি হবে, হ্যাঁ আমি উত্তরটা সাজিয়ে লিখছি, তোমরা অবশ্যই দেখে নেবে। সুতরাং সুতরাং one two three point four five base কত হচ্ছে, বেস টেন ইকুয়াল টু এই সংখ্যাটা লিখবে ওয়ান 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 ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান ওয়ান, এবং এটা দেবে হলো দশমিক, দশমিকের পরে zero one one, zero zero one one, এরপরে অসীম সংখ্যা দিয়ে দিতে হবে, দিয়ে বেস কত, বেস হচ্ছে টু। এটা হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আমাদের দশমিক থেকে বাইনারিতে রূপান্তরের একটি প্রক্রিয়া। এছাড়াও দশমিক থেকে বাইনারিতে রূপান্তরের জন্য একটি শর্টকাট পদ্ধতি রয়েছে। যেমন ধরো যদি আমরা একটি পূর্ণাংশ আমরা ধরি ওয়ান ফাইভ পনেরো একটি সংখ্যা, এটা হচ্ছে কি একটা দশমিক সংখ্যা। এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি শর্টকাট পদ্ধতিতে, তাহলে আমরা কি করব, আমাদের দেখো একটি সূত্র লিখব, ওয়ান, ওয়ানের ডাবল হচ্ছে টু, টু এর ডাবল হচ্ছে ফোর, ফোরের ডাবল হচ্ছে কত এইট। এখন কোন কোন সংখ্যা মিলে পনেরো হয়, যেমন আট, আট চার বারো, আট দুই চোদ্দো, আর এক পনেরো, অর্থাৎ সবগুলো সংখ্যাই কিন্তু লাগে পনেরোকে আমাদের পনেরো হতে। তাহলে সবার নিচে আমরা কি দেব, ওয়ান দেব। তাহলে আমরা লিখতে পারি fifteen base ten equal to one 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 base two, এভাবে আমরা করতে পারি। আর একটা সংখ্যা লিখি ধরো, এখানে হচ্ছে থার্টি থ্রি বেস হচ্ছে টেন, এটাকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে আমরা কি করব, এটা হচ্ছে যে সূত্র লেখো ওয়ান, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোরের ডাবল এইট। এখন এই সবগুলো মিলে হয় পনেরো, আমাদের লাগে কত, আমাদের লাগে হচ্ছে তেত্রিশ লাগে, তো থার্টি থ্রি। হ্যাঁ, এই যে থার্টি থ্রি আমাদের লাগে। এখন এখানে আমাদের সংখ্যা বাড়াতে হবে, এইটের ডাবল কত সিক্সটিন বা ষোলো। এখন ষোলো আর পনেরো মিলে কত হয় একত্রিশ হয়, কিন্তু তেত্রিশ তো হয় না। তাহলে কি করতে হবে, ষোলো এর ডাবল কত থার্টি টু, মানে বত্রিশ লিখতে হবে। এখন কত কত মিলে বত্রিশ হয়, দেখো এই বত্রিশ তেত্রিশ হয়, মানে বত্রিশ আর হচ্ছে কি এক, তেত্রিশ হয়। তাহলে এখানে আমরা একটা ওয়ান দেবো, এইখানে একটা ওয়ান দেবো, বাকিগুলোতে কি জিরো বসিয়ে দেবো। তাহলে সুতরাং thirty three base ten equal to কত হলো one zero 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 one, এই যে বেস টু, এটা হচ্ছে কি আমাদের।